যাচ্ছি এখন শ্যাম্পুটা করে আসি। মাঝে এত ঠান্ডা লেগেছিলো, অনেকদিন ধরে ভাবছি শ্যাম্পু করবো করবো, ঠান্ডা লাগার জন্য রিস্ক নিইনি। তা আজকে একটু ঠান্ডাটা কম লাগছে, মানে আমার নাকটা একটু খুলেছে, তাই ওয়াশ করে চলে আসলাম হেয়ারটা। এখন সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি। এই হেয়ার ওয়াশ না একটা বড় কাজ, আর এই বর্ষাকাল হেয়ার ওয়াশ করে এতগুলো জামাকাপড় ভেজা, সেগুলো মেলে দিলাম। আর রোদ্দুর তো ওঠে না, কী করব, কিন্তু রাস্তাঘাট আকাশ বাতাস এত সুন্দর, এত শান্ত, কী সুন্দর ফুল ফুটেছে দেখো বর্ষাকালে। কয়েকটা সাদা ফুল তুলে নিলাম। আমাদের ফুল কিনেই আনে মার্কেট থেকে, কিন্তু কেনা ফুলে তো শুধু জবা গাঁদা এগুলোই দেয়, ওই সাদা ফুলগুলো দেয় না। তাই কয়েকটা বাড়ির পাশের গাছ থেকে তুললাম। আর সকালে আজকে আমাদের এনেছে দেখো ইলিশ মাছ। বর্ষা সিজনেই প্রথম ইলিশ আনলো, কিন্তু ইলিশটা একদম বাজে কোয়ালিটি ছিল, না তো ছিল ডিম আর না তো মাছটা চওড়া। আসলে আমার দাদু এনেছে তো, দাদু একদম ইলিশ দেখে কিনতে পারে না। ভেবেছিলাম আমি সুন্দর করে রান্না করে একটা ভিডিও শেয়ার করবো রান্না, কিন্তু মাছটা দেখেই ভক্তি হয়নি, তাই মাকে বললাম মা তুমিই রেঁধে ফেলো। আর আমাদের বাড়িতে ইলিশ হলে কিন্তু আর একটা রিস্কও নিতে হয়, সেটা হচ্ছে চিকেন। ভাই যেহেতু ইলিশ মাছ খায় না, তাই আর একটা রান্না করতে হয়, তাই ডবল কষ্ট ডবল খাটনি, এগুলো অ্যাকচুয়ালি মারাই পারে, আমরা হলে পারতাম না। দুপুরে রান্না হয়েছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। রান্নাটা ভালোই হয়েছে, কিন্তু মাছটা তো দেখেই ভক্তি হয়নি, কি আর করার। চলো ভাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।